আজকে আমরা সপ্তম শ্রেণীর দশম অধ্যায় nana rokom akriti মাপি এই অধ্যায়ের মূল বইয়ের পৃষ্ঠা নাম্বার 191 এবং 192-তে যে দুইটি ছক আছে তা পূরণ করে দেখব। এই আলোচনা আমাদের ধারাবাহিক আলোচনার পর্ব নাম্বার 1। ছক 1, এখানে প্রথমে আকৃতিটা যে দেওয়া আছে তার নাম হলো সামান্তরিক। তা আমরা লিখে রাখি সামান্তরিক। আমরা আমাদের ভিডিওর প্রথম অংশে সপ্তম শ্রেণীর এই অধ্যায়ের বেসিক সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে আমরা প্রত্যেকটা আকৃতির পরিসীমা এবং ক্ষেত্রফলের সূত্রগুলো খুবই সুন্দর করে সাজাইয়ে দিয়েছিলাম। আজকে আমরা সেই সূত্র থেকে এই উত্তরগুলো করার চেষ্টা করব। যেমন পরিসীমার সূত্র ছিল 2 গুণ সন্নিহিত দুই বাহুর যোগফল, সন্নিহিত দুই বাহুর যোগফল। তাহলে আমরা সেই সূত্রটা লিখি 2 গুণ সন্নিহিত দুই বাহু 14 যোগ 7 সেন্টিমিটার সমান, এবং ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে ভূমি গুণ উচ্চতা, কিন্তু এই চিত্রে উচ্চতার কোনো পরিমাপ দেওয়া নাই, যার কারণে আমরা এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো না। পরবর্তী যে চিত্রটা সেটা একটি আয়তক্ষেত্র, আর আয়তের পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে 2 ইন্টু 14 প্লাস 7 সেন্টিমিটার, এবং সেখানেও একই উত্তর আসবে। এবং আয়তের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, সুতরাং 14 গুণ 7 সমান 98 সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু ক্ষেত্রফলের একক হবে বর্গ সেন্টিমিটার, সেজন্য আমরা সেন্টিমিটার স্কোয়ার লিখছি। বর্গের বেলায় আমরা জানি যে এটা একটি বর্গ এবং বর্গের ক্ষেত্রে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য কত? 7, যে কোনো একটা বাহু দিলেই হবে, তাহলে 28 সেন্টিমিটার। আর ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বর্গর ক্ষেত্রফলের সূত্র বাহু স্কোয়ার অথবা বাহু গুণ বাহু, তার মানে 49 সেন্টিমিটার স্কোয়ার। অর্ধবৃত্ত, এটা একটি বৃত্তের অর্ধ অংশ, এজন্য এর নাম অর্ধবৃত্ত।
বা পরিধি যাই বলি, পরিধি সূত্র হবে পাই আর, তার মানে 3.14 ইন্টু আর এর মান 7 equals to 21.98 centimetre. আর ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার বাই 2, যেহেতু বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্ধবৃত্ত তাহলে অর্ধেক হবে, তার মানে 2 দিয়ে ভাগ, 76.93 সেন্টিমিটার স্কোয়ার। তারপরেতে এটা একটি ত্রিভুজ, আর ত্রিভুজ লিখে নিই আগে। ত্রিভুজের পরিসীমা তার তিনটা বাহুর যোগফল, যেহেতু তিনটা ধার সুতরাং তিনটা বাহুর যোগফলই ত্রিভুজের পরিসীমা। তাহলে আমরা জানবো এখানে 6 + 8 + 10, এবং ক্ষেত্রফলের যে সূত্র তা আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে ভূমি 10 এবং উচ্চতা 4.8, কারণ এখানে লম্ব দৈর্ঘ্য দেওয়া আছে 4.8, আর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। সুতরাং আমাদের উত্তর আসবে 48 divided by 2 equals to 24 centimetre square. পরবর্তী চিত্রটি একটি আয়তক্ষেত্র, সুতরাং এর নাম আয়ত। এবং পরিসীমার সূত্র আমরা আগেই বলছিলাম যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এবং ক্ষেত্রফলের সূত্র আমরা বলছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে ক্ষেত্রফল 4 ইন্টু 3, তার মানে 12 সেন্টিমিটার স্কোয়ার। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে এখানে একটা কর্ণ দৈর্ঘ্য 5 সেন্টিমিটার দেওয়া আছে এবং সে কর্ণ থেকে অপর শীর্ষের লম্ব দৈর্ঘ্য 2.4 সেন্টিমিটার দেওয়া আছে। আমরা আমাদের বেসিক অংশে আলোচনা করছিলাম যে আয়তক্ষেত্র, সামান্তরিক এদের যদি কর্ণ দেওয়া থাকে এবং কর্ণ থেকে অপর শীর্ষের লম্ব দৈর্ঘ্য দেওয়া যায়, তাহলে সেখানে ক্ষেত্রফলের সূত্র আমরা দিতে পারি এই কর্ণদৈর্ঘ্যকে ভূমি এবং এই শীর্ষ থেকে উচ্চতা ধরে লম্ব দৈর্ঘ্যটাকে আমরা উচ্চতা ধরে ওই দুইটার গুণফল অর্থাৎ ভূমি গুণ উচ্চতা দিলেও এর ক্ষেত্রফল একই আসবে। যেমন আমরা যদি এখানে একটু আলাদা করে দেই, যেমন 5 ইন্টু 2.4 সেন্টিমিটার, তাহলেও অ্যান্সার 12 সেন্টিমিটারই আসবে। দুইটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যে কোনো একটা দিলেই হবে। পরবর্তী যে চিত্র তা একটি রম্বস, এবং রম্বসের পরিসীমা বর্গের মতো 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এবার ক্ষেত্রফলের বেলায় আমরা বলছিলাম যে ক্ষেত্রফলটা, রম্বসের ক্ষেত্রফল দুই কর্ণের গুণফলকে 2 দ্বারা ভাগ। তাহলে এখানে দুইটা কর্ণ 4 4 8 সেন্টিমিটার একটা, আর একটা হলো 3 3 6 সেন্টিমিটার ডিভাইডেড বাই 2, তার মানে সরি এখানে গুণফল 48 ডিভাইডেড বাই 2 ইকুয়াল 24 সেন্টিমিটার স্কোয়ার। এই পর্যন্ত ছিল আমাদের ছক নাম্বার 1 এবং আমরা পরবর্তীতে যে আলোচনা করব তা হলো ছক নাম্বার 2। পৃষ্ঠা নাম্বার 192 এবং ছক নাম্বার 2-এ আমাদেরকে কিছু আকৃতি, তাদের নাম, ক্ষেত্রফল এবং পরিসীমার সূত্র লিখতে বলা হয়েছে। তো আমরা আশা করি আপনারা যে বেসিক অংশ দেওয়া হয়েছে সেই বেসিক অংশের ভিডিও, অর্থাৎ এর আগের ভিডিওটাতে যদি আপনারা দেখেন তাহলে এই আকৃতিগুলো সবগুলোর নাম এবং পরিসীমা এবং পরিধি, ক্ষেত্রফলের সূত্রগুলো আপনি সেখান থেকে লিখতে পারবেন। আমি শুধু এখানে নামগুলো উল্লেখ করে দিচ্ছি। যেমন এইটা একটি আয়ত, একটি বর্গ, ত্রিভুজ, সামান্তরিক এবং বৃত্ত। আমরা ক্ষেত্রফল এবং পরিসীমা সূত্রগুলো এখানে লিখে দিচ্ছি। এখানে দৈর্ঘ্য এল, প্রস্থ ডাব্লিউ, সুতরাং ক্ষেত্রফল হবে এল ডাব্লিউ। তারপর বর্গের সময় এল স্কয়ার। ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এখানে ভূমি বি এবং উচ্চতা এইচ, এ কারণে বিএইচ। তারপর সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি যে শুধুমাত্র ভূমি গুণ উচ্চতা, এবং বৃত্তের ক্ষেত্রে আমরা জানি ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, যেখানে পাইয়ের মান 3.1416। এখানে আয়তের পরিসীমা অথবা পরিধি যাই বলি না কেন তার সূত্র হলো 2 ইন্টু এল প্লাস ডাব্লিউ, বর্গের বেলা 4L, ত্রিভুজের পরিসীমা সূত্র আসবে। এখানে যদিও ত্রিভুজের তিন বাহুর যোগফলই তার পরিসীমা, যেহেতু এখানে তিন বাহুর সমষ্টির কোনো নাম দেওয়া হয় নাই, তাহলে আমরা যদি এই নামগুলোকে একটা বাহুকে এ এবং একটা বাহুকে সি ধরি, তাহলে এ বি সি অর্থাৎ তিনটা বাহুর যোগফল হবে A plus B plus C. এবং এইখানেও সিমিলারলি সামান্তরিকের ক্ষেত্রে ভূমি দেওয়া থাকলেও তার পাশে যে সন্নিহিত অপর বাহুটা আছে তার কোনো মান দেওয়া হয় নাই, সে কারণে আমরাও এই জায়গায় যে কাজ করতে পারি, একটাকে এ ধরে নিলে 2 ইন্টু এ প্লাস বি বলতে পারি। বৃত্তের পরিধি সূত্র আমরা জানি 2 পাই আর। এই ছিল আমাদের আজকের আলোচনা এবং আপনাদের সপ্তম শ্রেণীর দশম অধ্যায়ের 191 192 পৃষ্ঠার ছক। পরবর্তীতে আমরা এর পরবর্তী অংশগুলো আলোচনা করব এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।